নমস্কার, আমি আপনাদেরই মতো এক নাগরিক। কোনো উপদেশ, পরামর্শ এসব দেবার অধিকার আমি অর্জন করিনি। বলা চলে আমি একজন ভ্যাবাচ্যাকা নাগরিক। তার কারণ হলো, এই পৃথিবীতে যখন চোখ মেলেছিলাম সে গত শতাব্দীতে, তখন জগৎ জীবন অন্যরকম ছিল। সেই সময় ভারতবর্ষ পরাধীন, এবং এই পরাধীন ভারতে একটা ব্যাপার হয়েছিল, সেটা হচ্ছে কীরকম, ধরুন একটা জলের ব্যাগ, সেটাকে এদিকে চাপ দিলে আরেক দিক ফুলে ওঠে, আবার ওদিক চাপ দিলে এদিকটা ফুলে ওঠে। সেই কারণে যখন পরাধীনতার একটা অভিশাপ এবং শাসক গোষ্ঠী যখন আমাদের অনবরত পদদলিত করে রাখতে চাইতো, সেটা একটা চাপ। সেই চাপের ফলে আর একটা দিক ফুলে উঠেছিল, সেটা হচ্ছে আমাদের জাতীয়তাবোধ। আমরাও যে পৃথিবীতে কিছু কম নই, শুধুমাত্র অস্ত্রশক্তি এবং কূটনীতি দিয়ে আমাদের স্বাধীনতাকে দাবিয়ে রাখা যাবে না। এই বোধটা যখন ক্রমশ ক্রমশ বাড়তে শুরু করলো, তখন আমরা নানা পন্থা এবং পদ্ধতি অবলম্বন করলাম যাতে আমাদের শৃঙ্খল মোচন হয়। অনেক রকমের মতবাদ এলো, যেমন শান্তি পথে স্বাধীনতা, অশান্তির পথে স্বাধীনতা, রেভলিউশন, অস্ত্রশস্ত্র নিয়ে আমরাও যুদ্ধ করব। কিন্তু দেখা গেল কোনো সমাধান পাওয়া গেল না। ব্যাপারটা এরকমই চলতে লাগলো।
মাঝখান থেকে হলো কি, শাসক যারা তারা মনের আনন্দে বসে রইলেন গদিতে, আর আমরা এদিকে বিভিন্ন মতবাদ নিয়ে নিজেদের মধ্যে মারামারি করতে শুরু করলাম। বিভিন্ন রকমের দল তৈরি হয়ে গেল। সেই সব দলের নেতৃত্বে এক একজন মাথা এলেন এবং তারা বারেক্কি চালে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন এবং নানা কথা বলতে লাগলেন। শেষ পর্যন্ত যা হলো সেটা তো আমরা আজকে দেখছি। শেষ পর্যন্ত যেটি হলো, বিশ্বের পরিস্থিতিটা এত গোলযোগপূর্ণ হয়ে গেল যে তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে এখানে যারা আমাদের শাসন করতেন তারা তাদের দেশে ফিরে গেলেন। আর এইখানেই শুরু হয়ে গেল আমাদের যত হাঙ্গামা। এই যে একটা বিরাট দেশ, বিরাট সম্পদ, বিচিত্রের প্রাকৃতিক বৈচিত্র্য, এত সুন্দর একটা, কে এটার অধিকারী হবে, কে ক্ষমতা, এই ক্ষমতায় আসার জন্যে তখন একজন চেয়ারে বসে তো আরেকজন টেনে তাকে নামিয়ে দেয়, আবার সে যখন বসে আরেকজন এসে তাকে টেনে নামিয়ে দেয়। এই পদ্ধতিতেই আমরা আস্তে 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 দিন অতিবাহিত করছি এবং অনেক বছরই কেটে গেল। এখন আমাদের যে অবস্থা, আমরা এক একটি পল্লীতে থাকি এবং যখন সময় সুযোগ হয়, অতীতে মানুষ মানুষের সঙ্গে কথা বলতো, রক ছিল, সেই রকে বসে সন্ধেবেলা কর্তা ব্যক্তিরা নিজেদের মধ্যে গল্প আলাপ আলোচনা করতেন এবং সেইখান থেকেই সাহিত্যের সৃষ্টি হতো, সেইখান থেকেই খেলোয়াড় বেরিয়ে আসতো, সেইখান থেকেই নানা মজার মজার মানুষ বেরিয়ে আসতেন, সেইখান থেকেই গায়ক, সঙ্গীতজ্ঞ এদেরও দেখা পাওয়া যেত। সে একটা সময় ছিল। আমরা যদি পরশুরামের লেখা পড়ি, শ্রদ্ধেয় রাজশেখর বসুর লেখা পড়ি, সেই সময়ের চিত্র আমরা দেখতে পাব। সে একটা সময় ছিল যে সময় আমরা পরস্পর পরস্পরের সঙ্গে মেলামেশি করতাম এবং রঙ্গরসিকতাও করতাম। আমাদের জীবনের দুঃখটা এই যে একসঙ্গে মিলিত হয়ে কিছুক্ষণ কাটানো, সেই যে সংসারের চাপ, সেটা কিছুক্ষণের জন্য আমরা ভুলে থাকতাম এবং আমাদের মন কিন্তু উদার হতো। এখন কি হলো, আমরা সব গর্তবাসী, আমরা এখন এইটি শিখেছি, আমি আমার, তুমি তোমার। এর ফল এবং এর পরিণতি কি দাঁড়াবে সে তো আমরা এখনই অনুমান করতে পারি। এইরকমই চলবে, চলতে থাকবে। এটা নাগরদোলার মতো, কখনো ওপরে কখনো নিচে। একদল ওপরে উঠে গেল, আবার বোঁ বোঁ করে নিচে নেমে এলো। এইরকম একটা অবস্থায় আমরা যাইটা কোথায়, কাকে ধরি? কবির দাসজি একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, এমন সময় তার সামনে একজন এসে হাজির হলেন। তাকে দেখতে একটু অন্যরকম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? বললেন, আমি শয়তানের চালা। বলে, তা আমার কাছে কি করতে এলে? বললে, তোমাকে একটা সুন্দর জিনিস দেখাতে চাই। কি জিনিস দেখাবে? বললে, চলো, কি করে দাঙ্গা তৈরি করতে হয় মিনিট 15-র মধ্যে তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। কবিরদাসজি বললেন, সেটা আবার দেখার ব্যাপার নাকি? বললে, চলো না। পথের পাশে একটা বড় মিষ্টির দোকান ছিল, শয়তানের চালা সেখান থেকে একটুখানি আঙুলের ডগায় একটুখানি রস নিল, নিয়ে সেই দোকানেরই একটা দেয়ালে একটু লাগিয়ে দিল। দিয়ে এবার উল্টো দিকে একটা বসার জায়গা ছিল, সেখানে দুজনে বসে রইল। এরপর কি হলো, সেই গুড়ের ফোঁটা, সেইটার লোভে একদল মাছি এসে বসল। মাছিগুলোকে দেখে ওই দোকানে দুটো কেঁদো টিকটিকি ছিল, তারা গুটি গুটি বেরিয়ে এলো মাছি ধরবে বলে। আর রাস্তা দিয়ে সেই সময় একটা বেড়াল যাচ্ছিল। সেই বেড়ালটা ওই সুপুষ্ট দুটো টিকটিকি দেখে মনে হলো তো বেশ ভালো খাদ্য, সে এবার সেখানে গিয়ে তাদের ঘাড়ের ওপর মারলে ঝাঁপ। শুয়েছিল একটা কুকুর, বেড়ালের এই ঔদ্ধত্যতা সহ্য হলো না, সে এবার বেড়ালটাকে আক্রমণ করলো। এইবার কুকুরে বেড়ালের লড়াই হচ্ছে। দোকানে একটি ছেলে, সে কিছু কিনতে এসেছিল, এক যুবক। সে এই কুকুরটার কাণ্ড দেখে তাকে এক লাথি মেরেছে। মারতেই একজন লোক পাশে দাঁড়িয়েছিল, সে এসে তার কান ধরে বলছে, তুমি এইরকম একটা অবলা প্রাণীর প্রতি এরকম আচরণ করলে, বলে ঠাস ঠাস করে তাকে দুটো চড় মেরেছে। তাকে চড় মারতেই আরেকজন প্রতিবাদে তাকে চড় মেরেছে। এইবার দুজনে মারামারি শুরু হয়ে গেছে। এইবার একজন বললে যে মাংস বিক্রেতার ছেলেকে এক ছুতোরের ছেলে মেরেছে, ব্যাস আর যায় কোথায়, একবারে ছারখার হয়ে গেল। কবির দাসজি অবাক হয়ে গেলেন, এত সহজ পদ্ধতিতে এইরকম ভাবে দাঙ্গা করা যায়?
এসব কথা তো আমরা অনেক শুনি আর ভুলে যাই। তার কারণ হচ্ছে, আমরা ঠাকুরের কাছে যদি যাই তাহলে ঠাকুর আমাদের প্রশ্ন করবেন, বলবেন, যেমন লালমোহন বাবুকে ফেলুদা বলেছিলেন, উট কাঁটা গাছ খেতে ভালোবাসে। ঠাকুর এই কথাটি বলেছিলেন। লালমোহন বাবুর তখন বিনীত প্রশ্ন, কাঁটা বেছে খায়? তখন ফেলুদা বললেন, না, কাঁটা শুদ্ধই খায়। এই যে কাঁটা গাছ খায় উট, ক্ষতবিক্ষত রক্তাক্ত হয়ে যায় তার চোয়াল, তার মুখ, কিন্তু তবু সে খায়। তার কারণ হচ্ছে এটাই তার অভ্যাস, এটাই তার স্বভাব। ভগবান শ্রীরামকৃষ্ণ একদিন চুঁচুড়োয় দক্ষিণেশ্বর থেকে একটা নৌকো করে চুঁচুড়োয় গেছেন, সঙ্গে রয়েছেন তার ভাগিনেয় হৃদয়। নৌকো থেকে নেমেই দেখছেন ঘাটের ডান পাশের রানায় একজন বসে আছেন। এক সময় দক্ষিণেশ্বরে তিনি যেতেন এবং ঠাকুরের সঙ্গে নানা রকম কথাবার্তা বলতেন, কিন্তু তিনি আর ইদানিং যান না। ঠাকুরকে দেখে তিনি গম্ভীর ভারী চালে বলছেন, কি ঠাকুর, কেমন থাকা হয়, কেমন থাকা হচ্ছে? ঠাকুর কোনো উত্তর না দিয়ে হৃদয়কে বলছেন, হৃদয় পালিয়ে আয়, লোকটার টাকা হয়েছে। এই যে যার অর্থ, বিত্ত, সামর্থ্য, তার এক ধরনের ভাব, যে মাঝারি এবং যে নিচে, এই তিনটে তলা, মাঝে যে আছে সে সবসময় একটা সাঁতার কাটে। কখনো ভাবে আমি ওপর দিকে যাব, কখনো ভাবে আমি নিচের দিকে যাব, মাঝখানেই সে অ্যাকোয়ারিয়ামের মাছের মতো ঘুরপাক খেতে থাকে। আমরা সবাই এমন একটা পরিস্থিতির মধ্যে এসে পড়েছি যে আমাদের এখন নিজেদেরই প্রশ্ন করতে ইচ্ছে করে, এই পৃথিবীতে আবার কি আসবো, আবার আসিব ফিরে, ফিরে এসে কি দেখব? বড় বড় কথা, শাস্ত্র, বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ, কিন্তু জীবনের ছিঁড়ি ফিরছে কোথায়? ফিরছে না তো। এবং প্রত্যেকটি মানুষ যখন রাস্তায় হাঁটছি, বাসে, ট্রামে, ট্রেনে, বাজারে, তখন একদল মানুষ, আজকাল আর কেউ কারোর সঙ্গে তেমন কথাও বলে না। আমার বেশ মনে আছে, একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, উল্টো দিক থেকে একজন আসছিলেন, তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি কেমন আছো? কিন্তু তিনি এত দ্রুতগতিতে হাঁটছেন, উল্টো দিকে অনেকটা দূরে চলে গেছেন। আমিও হাঁটছি, আমাদের মধ্যে দূরত্ব অনেক বেড়ে গেছে। আমি চিৎকার করে বললাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
কেউ কারোকে শুনতেই পেলাম না। এই যে ফর্ম্যালিটি, কি কেমন আছো ভাই, ভালো থেকো ভালো থেকো, তিনবার বলবেন প্রবীণ মানুষের, ভালো থেকো ভালো থেকো। কিন্তু একটা কাজে যদি তার কাছে গিয়ে একটু সাহায্য চাওয়া হয়, তিনি তখন নাকে কাঁদতে আরম্ভ করেন, আমার ভাই সে কি ক্ষমতা আছে, তুমি একটু চেষ্টা করে দেখো। অথচ এই যে সমাজ, এই যে আমাদের গঠন, এটা তো এইরকমই যে আমরা পরস্পর পরস্পরের পাশে এসে দাঁড়াবো এবং যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব, সামর্থ্যে কুলোলে তার উপকার করব, কিন্তু অপকার করব না। এখন কিন্তু অন্যরকম ব্যাপার হয়েছে। এখন ভাবতে হবে আমি কি, আমার ভেতরে যেসব মাল মশলা পোড়া আছে সেগুলোর মধ্যে কতটা বিষ আছে এবং কতটা সুধা আছে। কিন্তু এই যে নিজেকে দেখার চেষ্টা করা, সেলফ অ্যানালিসিস, এগুলো আমরা ভুলেই গেছি। এ যেন দিন আসছে দিন চলে যাচ্ছে, দিন আসছে দিন চলে যাচ্ছে। হয় ভালো খাচ্ছি, প্রচুর খাচ্ছি, না হয় কম খাচ্ছি, না হয় আদৌ খাচ্ছি না। যে প্রচুর খাচ্ছে তার মহা সমস্যা, নাকে কেঁদে বলছেন ভাই খাচ্ছি তো বটে, কিন্তু ডাইজেস্টিভ পাওয়ার খুব কমে গেছে। সেই জন্য নেপোলিয়ন একটা কথা বলেছিলেন ভারী সুন্দর। প্রথম কথা যেটা বললেন, army marches on its stomach. সৈন্য দলে যারা আছেন তারা তাদের পেট, মার্চেস অন it's stomach, এই পেট দিয়েই তারা মার্চ করে, অর্থাৎ ভালো মন্দ খাইয়ে তাদের শক্ত সমর্থ অস্ত্রশস্ত্রের মতো একটা মানব অস্ত্রে পরিণত করতে হবে। আর একটি কথাও তিনি বলেছিলেন, দেখো এই পৃথিবীতে মানুষ না খেয়ে খুব কম মরে, মরে খেয়ে। চতুর্দিকে আমরা এখন যা দেখছি সেই দেখাটায় একটা আতঙ্ক তৈরি হচ্ছে, এবং বারে বারে এইটুকুই মনে হয় আবার আসিব ফিরে। এই কবিতার লাইনটি বড় সুন্দর করে আর কি উচ্চারণ করা উচিত হবে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে। না আসাই বোধহয় ভালো, কিন্তু আসা আর না আসা এটা কারুর ব্যক্তিগত ক্ষমতায় কুলোবে না, তার হাতে নেই, ঠেলে পাঠিয়ে দেওয়া হবে পৃথিবীতে। আমার মনে হয় যখন আমি ওপরে যাব তখন নিশ্চয়ই ঈশ্বর আমার খোঁজ নেবেন, কারণ প্রতিদিন কোটি কোটি মানুষ তো চলে আসছে ওখানে, আত্মা চলে আসছে। তখন হয়তো তিনি একদিন কৃপা করে বলবেন, এই ওকে একটু ডেকে পাঠাতো, দেখি পৃথিবীর খবরটা একটু নি। ভগবানের সঙ্গে যদি আমার দেখা হয় তাহলে আমি প্রথমেই তাকে বলবো, প্রভু আপনি সেই কবে মানুষ তৈরি করেছেন আপনার প্ল্যান অনুসারে একটা যন্ত্র, এই যন্ত্রটার কিন্তু কোনো উন্নতি করেননি আপনি। দেখুন মোবাইলের কত রকম ভ্যারাইটি বেরিয়ে গেল, কিন্তু মানুষের শরীর সেই যা ছিল তাই, ভেতরে কতগুলো নাড়ি ভুঁড়ি, এক গাদা শিরা উপশিরা, রক্ত, তারপরে তার সঙ্গে জড়িত নানা রকমের ওষুধ, নানা রকমের অসুখ। তাই এটাকে একটুখানি এমন করুন না যাতে আমি আমার শরীরটাকেই মাঝে মাঝে খুলে ধুয়ে টুয়ে আবার ফিট করে দিতে পারি। এমন একটা মডেল তৈরি করুন না যে ঘন ঘন আমাকে ডাক্তারের কাছে যাতে দৌড়তে না হয়। সেটা এখন তো এরকম দাঁড়িয়েছে যে ডাক্তারবাবুদের কাছে যেতেই ভয় করে, কারণ কত রকমের ফিরিস্তি যা আছে থাক বাবা, ভেতরে চাপা থাক, যখন যাব তখন চলে যাব। তা এইসব চিন্তা ভাবনা নিয়ে মাঝে মাঝে এইরকমই ভাবি, ঈশ্বরের সঙ্গে যদি আমার একবার দেখা হয় তাহলে আমি তার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো এবং তাকে বলবো প্রথম মানুষের মডেলটা আপনি চেঞ্জ করুন, তাকে আরেকটু সেলফ সাফিসিয়েন্ট করুন। আর একটা ব্যাপার করুন যে বাঁচতে হলে খেতে হবে, এটাকে উল্টে দিন, বাঁচতে গেলে উপবাস করতে হবে। এইটা যদি আপনি করে দিতে পারেন, যত যত কম খাবো তত ভালো থাকবো, তাহলে কিন্তু পৃথিবীর মানুষ একটু শান্তি পায়। আপনি যে প্রতিযোগিতার জগৎটি তৈরি করে রেখেছেন সেখানে যেন সবাই অলিম্পিকের দৌড়বীর, সকলেই দৌড়চ্ছে, কে কাকে মেরে বেরিয়ে যেতে পারে। এই পৃথিবী নতুন একটা পৃথিবী, এ তো আমাদের গঠন করার ক্ষমতা নেই। যতই জ্ঞান দিই, যতই শান্তির কথা বলি, হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে দাম্ভিক মানুষরা আসবে এবং তারা এসে ক্ষমতা দখল করবে এবং তারপরে যা হবার তাই হবে। একমাত্র আমাদের ভরসা হচ্ছেন তিনি। তিনি কোথায় তা তো জানি না। সেই কারণে জন বনিয়ান বলে একজন বিখ্যাত খ্রিস্টান সাধক ছিলেন, তার একটা বই পিলগ্রিমস প্রগ্রেস, হাঁটতে থাকি তীর্থযাত্রী হয়ে, হাঁটতে হাঁটতে চলি এই পৃথিবী ছেড়ে দূরে দূরে, আরো অনেক দূরে, গ্রহ নক্ষত্র পেরিয়ে চলে যাই সেইখানে, যেখানে গেলে এই রহস্যের সমাধান আমি খুঁজে পাব। এক মহারহস্য। বাউলরা যতই বলুক না কেন, এমন মানব জনম আর পাবে না, সেটা ঠিকই এমন। কারণ স্বামীজি বলছেন একেবারে একটি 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 ছোট্ট পোকা থেকে এত বড় একটা মানুষ ইভলিউশনারি প্রসেসে এই জায়গায় পৌঁছেছে। কে এরপরে কেন আরেকটু এগোনো উপর দিকে আটকে রইল?
এ প্রশ্নের উত্তর কে দেবে? আমি ভগবানকেই জিজ্ঞেস করব। মানুষকে আপনি দেবতা করবেন কবে? আপনি যে পৃথিবীতে শান্তির বাণী ছড়াবার জন্যে বিভিন্ন সময় বিভিন্ন দূত পাঠাচ্ছেন, তাদের তো সবকিছু ব্যর্থ হয়ে যাচ্ছে। এবার আপনার ল্যাবরেটরিটা, আপনার ওয়ার্কশপটা একবার খুলুন এবং মানুষকে একটু পাল্টান। হাত পাগুলো এমন করুন যেন মাঝে মাঝে খুলে খুলে ধুয়ে টুয়ে আবার লাগিয়ে দিতে পারি। মাথাটাকে খুলে নিয়ে একটা তাকের ওপর রেখে রাত্রিবেলা ঘুমোতে পারি, সকালবেলা উঠে সেটাকে ঝেড়ে ঝুড়ে পালিশ করে আবার নিজে ফিট করে দিতে পারি। কিছু এইরকম শরীর তৈরি করুন যেগুলো খুলে নিজেই খুলবো, নিজেই লাগাবো। একটা কথা বলা হয় সেলফ মেড, সেলফ মেড, একটা সেলফ মেড বডি আপনি আমাদের উপহার দিন। যদি দিতে পারেন তাহলে বুঝবো আপনি একটা বিপ্লব ঘটিয়ে দিলেন। নমস্কার।